আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনাদের কাছে যদি কোনো ডেড মোবাইল আসে তাহলে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিভাবে আপনারা ডেড মোবাইলটির কি সমস্যা হয়েছে তা আইডেন্টিফাই করবেন। তো আপনারা চাইলে একটি ডেড মোবাইল আসলে প্রথমে সিক্স ফুট দিয়ে চেক করবেন। সিক্স ফুট দিয়ে চেক করার পর যদি আপনারা সমস্যা আইডেন্টিফাই না করতে পারেন বা যদি না বোঝেন, তাহলে আপনারা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে খুব সহজে আপনারা মোবাইলটির কি সমস্যা হয়েছে তা আপনারা সমস্যাটা সমা ধরতে পারবেন। বর্তমানে দুই ধরনের পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, তিন ডিজিট এবং চার ডিজিটের। তো আপনারা এখন যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন বা নতুন যারা কাজ শিখতেছেন, তারা চার ডিজিটের যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। চার ডিজিটের পাওয়ার সাপ্লাই দিয়ে সমস্যা আইডেন্টিফাই করা অনেক সহজ। তো আমি এখানে যে পাওয়ার সাপ্লাইটার কাজ দেখিয়েছি সেটা হচ্ছে চার ডিজিটের পাওয়ার সাপ্লাই। আর আমি নিজে যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করি তার মডেল হলো সুগান তিন হাজার পাঁচ ডি। এটা তিরিশ ভোল্ট এবং ফাইভ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই। তো এগুলো যেহেতু আমার নিজের দৈনন্দিন কাজের থেকে আমি এই সমস্যাগুলো ধরেছি এবং আমি অনেক জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আমি এই ভিডিওটা করতেছি। তো এবং আমার নিজেরও কাজের অভিজ্ঞতা থেকে এই ভিডিওটার মধ্যে অনেক কিছু যোগ করা রয়েছে। তো আপনাদের কাছে যদি একটি ডেড মোবাইল আসে তাহলে আপনারা প্রথমে মোবাইলটি খোলার পরে আপনারা ব্যাটারি কানেক্টরের মধ্যে পাওয়ার সাপ্লাইয়ের যে বুট কেবলটা রয়েছে
আপনারা সে পাওয়ার সাপ্লাইটি দিয়ে চেক করবেন যে কত রিডিং আসে।
তো আপনারা ভালো মানের একটি বুট কেবল ব্যবহার করবেন। আমি মূলত এই বুট কেবলটা ব্যবহার করি মেকানিকের মেকানিক কোম্পানির পাওয়ার বুট কেবল। আমি মূলত এটা ব্যবহার করি। এটাতে মূলত অনেক ধরনের সাপোর্টই পাওয়া যায় এবং আপনারা আমার মতে এটা ব্যবহার করবেন। আমি এটা পাই কয়েক বছর ধরে ব্যবহার করতেছি, তো আপনারাও ঠিক এই বুট কেবলটাই ব্যবহার করবেন। তো আপনাদের কাছে একটি ডেড মোবাইল আসার পরে আপনারা মোবাইলটা খোলার পর বুট কেবলের মাধ্যমে আপনারা ব্যাটারি কানেক্টরে কানেক্ট করবেন এবং পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করবেন। তারপর আপনারা যদি পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া, এক নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া যদি জিরো পয়েন্ট সাতশো পঞ্চাশ, জিরো পয়েন্ট আটশো, জিরো পয়েন্ট নয়শো বা এক হাজার রিডিং নেয়, তাহলে আপনারা বুঝবেন আপনাদের হাতের মোবাইলটি ফুল শর্ট রয়েছে। তো এটা হচ্ছে চার ডিজিটের রিডিংয়ের একটি মান। যদি জিরো পয়েন্ট সাতশো পঞ্চাশ, জিরো পয়েন্ট আটশো, জিরো পয়েন্ট নয়শো এবং এক হাজার এম্পিয়ার নেয় তাহলে আপনারা বুঝবেন যে মোবাইলটির মধ্যে ফুল শর্ট রয়েছে।
এবং দুই নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া যদি zero point zero ten, zero point zero thirty, zero point একশো দশ, জিরো পয়েন্ট দুইশো। তো দুই নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া যদি zero point zero ten, zero point zero thirty, zero point একশো দশ, জিরো পয়েন্ট দুইশো এই রিডিং যদি নেয় পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া, তাহলে আপনার মোবাইলটি মোবাইল হাফ শর্ট রয়েছে। তো পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া যদি আপনি boot cable connect boot cable connect করা আছে ব্যাটারি কানেক্টর এবং পাওয়ার সাপ্লাইয়ের সাথেও কেবল লাগানো আছে, তাহলে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া যদি এই রিডিংগুলো নেয় zero point ten, zero point zero thirty, zero point একশো দশ, জিরো পয়েন্ট দুইশো, তাহলে আপনার হাতের মোবাইলটি ফুল শর্ট রয়েছে। তো আপনারা নেয় তাহলে আপনার হাতের মোবাইলটি হাফ শর্ট রয়েছে। তো পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া আপনার হাতে যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটিতে যদি বুট কেবল কানেক্ট করা থাকে, তাহলে যদি zero point zero ten, zero point zero thirty, zero point একশো দশ, জিরো পয়েন্ট দুইশো নেয়, তাহলে আপনার মোবাইলটি হাফ শর্ট রয়েছে। তো হাফ শর্ট থাকলে কী কী করণীয় তা যদি আপনারা না জানেন, তাহলে আমি অন্য অন্য ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করবো, আপনারা কীভাবে হাফ শর্ট আইডেন্টিফাই করবেন, কীভাবে হাফ শর্টটা কোথায় রয়েছে তা বের করবেন। তারপর তিন নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পর, প্রথম দুইটা ছিল পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়া, মানে বুট কেবল লাগানোর সাথে সাথে যদি এই অটো রিডিংগুলো নেয় তাহলে এই রিডিংগুলো নিলে মোবাইল ফুল শর্ট রয়েছে, এবং দুই নম্বরে এই রিডিংগুলো নিলে মোবাইল হাফ শর্ট রয়েছে। তারপর তিন নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পর আপনারা বুট কেবল কানেক্ট করার পর অটো কোনো রিডিং নিচ্ছে না, কিন্তু যদি পাওয়ার বাটন চাপ দেন, চাপ দেওয়ার পর যদি zero point zero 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 ampere নেয়, মানে নো রিডিং, কোনো এম্পিয়ারই নিতেছে না, তাহলে বুঝবেন যে পাওয়ার কি চেক। তাহলে আপনারা প্রথমে পাওয়ার কিটা চেক করবেন, পাওয়ার কির মধ্যে ভোল্টেজ রয়েছে কিনা, কারণ পাওয়ার কি যদি ঠিক না থাকে তাহলে আপনারা যতই বাটন প্রেস করেন কোনো রিডিং নেবে না। তারপর আপনার ব্যাটারি কানেক্টরটা চেক করবেন, ব্যাটারি কানেক্টর চেক করবেন কোনো শর্ট আছে কিনা বা অন্যান্য আদার্স কোনো সমস্যা আছে কিনা, ব্যাটারি কানেক্টর ঠিক আছে কিনা, battery connector B S L A I D line, এই লাইনগুলো আপনারা চেক করবেন। তারপর আপনারা বিপিএস লাইন ভোল্টেজটা চেক করবেন। ব্যাটারি কানেক্টর যদি ওকে থাকে তাহলে আপনারা বিপিএস লাইনের ভোল্টেজটা চেক করবেন যে বিপিএস লাইনের ভোল্টেজটা অল বডিতে আছে কিনা, বিপিএস লাইনটা সম্পূর্ণ মোবাইল আছে কিনা। তারপর আপনারা চেক করবেন পাওয়ার আইসি, পাওয়ার আইসিটা ঠিক আছে কিনা, পাওয়ার আইসিটা রিহট করবেন, রিভলভ করবেন, না হলে পাওয়ার আইসিটা রিপ্লেস করে দিবেন। তো তিন নম্বরে যদি পাওয়ার বাটন চাপ দেওয়ার পর কোনো রিডিং না দেখায়, zero point zero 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 reading দেখায়, নো রিডিং দেখায়, তাহলে আপনারা step by step power key check করবেন, ব্যাটারি কানেক্টর চেক করবেন যে ব্যাটারি কানেক্টর ঠিক আছে কিনা, ব্যাটারি ঠিক আছে কিনা, ব্যাটারিতে চার্জ আছে কিনা। তারপর বিপিএস লাইনের ভোল্টেজটা চেক করবেন।
তারপর পাওয়ার আইসি রিহট করবেন, রিভলভ বা রিপ্লেস করবেন। তারপরে চার নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পর পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে জিরো পয়েন্ট একশো পঞ্চাশ, জিরো পয়েন্ট দুইশো পঞ্চাশ, জিরো পয়েন্ট তিনশো, জিরো পয়েন্ট চারশো পঞ্চাশ এমন রিডিং নেয়, মোবাইল চালু হয়। যদি মোবাইল চালু হয় একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো, চারশো পঞ্চাশ এই রিডিং নিতেছে পাওয়ার সাপ্লাই, মোবাইল চালু চালু হচ্ছে, ভাইব্রেট করতেছে বা আওয়াজ দিতেছে, তাহলে বুঝবেন যে ডিসপ্লে ডিসপ্লে চেক, তার মানে আপনার ডিসপ্লের সমস্যা রয়েছে, অথবা lighting graphics section check, lighting graphics section check করবেন, অথবা একটি নতুন ডিসপ্লে লাগিয়ে চেক করবেন। তো পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে যদি আপনার হাতে যদি কোনো ডেড মোবাইল আসে, যদি এই রিডিংগুলো নেয়, মোবাইল চালু হয়, ডিসপ্লে চেক করবেন, লাইট গ্রাফিক্স সেকশন চেক করবেন, তাহলে আপনি এই মোবাইলটির সমস্যার সমাধান করতে পারবেন। তারপর পাঁচ নম্বরে পাঁচ নম্বরে রয়েছে পাওয়ার বাটন চাপ দেওয়ার পর জিরো পয়েন্ট জিরো পঞ্চাশ, জিরো পয়েন্ট জিরো ষাট, জিরো পয়েন্ট জিরো সত্তর, জিরো পয়েন্ট জিরো নব্বই এই রিডিংগুলো যদি নেয়, এটা হচ্ছে চার ডিজিটের রিডিং। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে চার ডিজিটের পাওয়ার সাপ্লাই রিডিং। আর যদি তিন ডিজিটের হয় তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ নেবে, জিরো পয়েন্ট জিরো সিক্স নেবে, জিরো পয়েন্ট জিরো সেভেন নেবে। এটা হচ্ছে চার ডিজিটের একটি, সে কারণে zero point zero five zero, zero point zero six zero, zero point zero seven zero, zero point zero nine zero এই রিডিংগুলো যদি নেয় তাহলে মনে করবেন আপনার মোবাইল লো বুটিং রয়েছে। লো বুটিং যদি হয় তাহলে সেকেন্ডারি লাইন শর্ট হতে পারে অথবা পাওয়ার আইসি ড্যামেজ হতে পারে। তো আপনারা সেকেন্ডারি লাইনটা চেক করবেন, পাওয়ার আইসি ড্যামেজ চেক করবেন। সেকেন্ডারি লাইন হচ্ছে প্রাইমারি লাইন থেকে যে লাইনগুলো গিয়েছে সেগুলোই হলো মূলত সেকেন্ডারি লাইন। যেমন প্রাইমারি লাইন হচ্ছে power I C, charging I C, B P S line, এগুলো সব হচ্ছে প্রাইমারি লাইন, যেখানে সরাসরি ব্যাটারি কানেক্টরের ভোল্টেজ গিয়েছে। তো পাওয়ার বাটন চাপ দেওয়ার পর যদি জিরো পয়েন্ট জিরো পঞ্চাশ, জিরো পয়েন্ট জিরো ষাট, জিরো পয়েন্ট জিরো সত্তর, জিরো পয়েন্ট জিরো নব্বই নেয় তাহলে এটা হচ্ছে লো বুটিং সমস্যা। লো বুটিং সমস্যা হওয়ার কারণ হচ্ছে সেকেন্ডারি লাইন শর্ট হতে পারে অথবা পাওয়ার আইসি ড্যামেজ হতে পারে। তো আপনারা সেকেন্ডারি লাইনটা শর্ট করবেন, সেকেন্ডারি লাইনটা চেক করবেন এবং পাওয়ার আইসি ড্যামেজ কিনা সেটা চেক করবেন। পাওয়ার আইসি লাইনের পাওয়ার আইসি লাইনের বাক ভোল্টেজ ঠিক আছে কিনা এগুলো আপনারা চেক করবেন। তারপর ছয় নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পর যদি জিরো পয়েন্ট একশো, জিরো পয়েন্ট একশো তিরিশ, জিরো পয়েন্ট একশো পঞ্চাশ, জিরো পয়েন্ট একশো সত্তর পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে পাওয়ার সাপ্লাই যদি জিরো পয়েন্ট একশো, জিরো পয়েন্ট একশো তিরিশ, জিরো পয়েন্ট একশো পঞ্চাশ, জিরো পয়েন্ট একশো সত্তর রিডিং নেয়, ডেস্টাক রিডিং নেয়, মানে হয়তো একশো নিবে, নাহলে একশো বিশ, একশো তিরিশ নেবে, নয়তো একশো পঞ্চাশ, একশো ষাট এমন নিয়ে যদি দাঁড়িয়ে থাকে তাহলে বুঝবেন সফটওয়্যার বা ইএমএমসির সমস্যা। তো পাওয়ার বাটন চাপ দেওয়ার পর পাওয়ার সাপ্লাই যদি জিরো পয়েন্ট একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো সত্তর এমন রিডিং নেয়, তাহলে যদি স্ট্যাক রিডিং নেয় মানে দাঁড়িয়ে থাকে যে কোনো একটা রিডিং নেয়, তাহলে বুঝবেন সফটওয়্যার অথবা ইএমএমসির সমস্যা। তারপর সাত নম্বরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পর পাওয়ার বাটন চাপ দেওয়ার পর পাওয়ার সাপ্লাই যদি zero point zero zero six, zero point zero zero seven, zero point zero পনেরো, জিরো পয়েন্ট জিরো পঁচিশ, তাহলে আপনার সিপিইউ রিবল করতে হবে।
তো পাওয়ার বাটন চাপ দেওয়ার পর যদি একদম সর্বনিম্ন চার ডিজিটের এই রিডিংগুলো নেয়, তিন ডিজিটে কিন্তু নিবে এক দুই, এই শুধু এই লাস্টের এক আর দুইটা আপনারা দেখতে পাবেন। আর যদি চার ডিজিটের পাওয়ার সাপ্লাই থাকে আপনাদের কাছে, তাহলে আপনারা zero point zero zero six, zero point zero zero seven, zero point zero one five, zero point zero two five, তাহলে এই রিডিংগুলো আপনারা দেখতে পাবেন। এই রিডিংগুলো যদি দেখতে পারেন চার ডিজিটের পাওয়ার সাপ্লাই পাওয়ার বাটন চাপ দেওয়ার পর, তাহলে বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা সিপিইউ রিভলভ করতে হবে। তো আপনাদের কাছে যদি ডেড মোবাইল আসে তাহলে আপনারা ঠিক এভাবেই ডেড মোবাইলটি সমাধান করবেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আমি মূলত দিয়ে থাকি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা মূলত কিছুদিন হয়েছে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছে বা কাজ শিখতে চাইতেছে, তারা চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবে। তো যারা পুরাতন টেকনিশিয়ান ভাই রয়েছেন তারাও চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনাদের যদি কিছু জানার বাকি থাকে, তাহলে যদি কোনো শিক্ষণীয় থাকে আপনাদের আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে, তাহলে আপনারাও দেখবেন। আর নতুন টেকনিশিয়ান ভাইরা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমি মূলত প্রতিদিন বা দুই তিন দিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু দোকানে কাজের চাপ রয়েছে, তো চেষ্টা করি ভিডিও করার জন্য। তো আর যারা নতুন কিছু জানতে চাইতেছেন, মানে আপনারা যে যে বিষয়গুলো জানেন না সে বিষয়গুলো নিয়ে যদি আপনারা ভিডিও চান, তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আর যারা টিকটক থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা ইউটিউবে আমার চ্যানেলটা সার্চ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক দিবেন। কারণ আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাই। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।